ঠিক <laughs> আছে hey. <small> আও আবার খাইব তো আবার খাইখেই কেসে কে খাই খাই আবার আবার না এনটেকটেকটা টান টানতে দিবি নাও মা এই কাটুরি দাও পিঠা কই দি দাও না পিঠা পিঠা খেতে গো not 何 <ization S 1> তোমাদের সেরা শিখকে কিছু বলে কিছু বলে কালকে অনেক অনেক ভালো লাগছে